বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সব বন্ধুদেরকে। কে কোথায় চটপট live এ জয়েন হয়ে যাও। চলে এসেছি তোমাদের সাথে live এ আড্ডা দিতে। চটপট live এ জয়েন হয়ে যাও সকলে। কে কোথায় আছো বন্ধুরা, জয়েন করো সকলে। বড়দিনে কে কোথায় ঘুরতে গেছো প্লিজ কমেন্ট করে নিও। আর কে কোথায় যাওয়ার প্ল্যান করছো বিকেলবেলা? আমি ভেবেছিলাম যাব, কিন্তু যেতে পারবো না। চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, জয়েন করো সকলে। জয়েন হয়ে যাও সকলে, জয়েন করো, চটপট live এ জয়েন হয়ে যাও। জয়েন হয়ে যাও বন্ধুরা সকলে, চটপট করে জয়েন হয়ে যাও। অঙ্কুশ মাইতি লিখেছে হাই, হ্যালো, thank you তোমাকে live এ জয়েন করার জন্য। বলো কি করছো? এই যে live করছি, তুমি কি করছো? অঙ্কুশ লিখেছে কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো?
MRBS Vikram লিখেছে হাই, thank you. Ankush লিখেছে দুপুরে লাঞ্চ হয়েছে? না এখনো হয়নি, হবে। তোমার হয়েছে? বিক্রম লিখেছে তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি আলিপুরদুয়ার গো। তোমার বাড়ি কোথায়? আমি আলিপুরদুয়ার থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? বন্ধুরা তোমরা যারা যারা এখন লাইভে জয়েন হওনি চটপট জয়েন হয়ে যাও। অঙ্কুশ লিখেছে পরে হবে, একদম আমারও পরে হবে। বিক্রম লিখেছে তোমার নাম কি? আমার নাম অনন্যা। অঙ্কুশ লিখেছে আমার বাড়ি বাগনান। অঙ্কুশ লিখে দিদিভাই তোমার হাসিটা কিন্তু খুব কিউট, thank you cute বলার জন্য। কেউ আমাকে বলেনি আমার হাসিটা কিউট। সোহান আলী, কি গো সুন্দরী, কোথায় তোমার বাড়ি? কি গো তোমার নাম, থাকো কোথায় তুমি? বাহ, খুব সুন্দর শাড়িটা। আমি আলিপুরদুয়ার থেকে বলছি, আমার নাম অনন্যা। তুমি কোথা থেকে বলছো? অঙ্কুশ লিখেছে হ্যাঁ গো সত্যি বলছি, thank you. Sovan তুমি কোথা থেকে বলছো? বন্ধুরা তোমরা যারা যারা লাইভে এখনো হওনি চটপট লাইভে জয়েন হয়ে যাও। আর তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও।
সোহান আলী লিখেছে, আমি দুবাই এসে গেছি, ডোবার থেকে আমি টাইপ দেখছি, তোমায় বুঝেছি আমি তোমায় নতুন ফ্রেন্ড, তুমি অনেক কাছে চিনতে পারবে না। ও তাই, চিনতে পারবো না? সত্যি তুমি আমার নতুন বুঝেছো। আমি এখন দুবাইতে তোমার লাইভে অ্যাড হয়েছে, ঠিক আছে, কিন্তু মনে করো না চিনতে পারবো না তুমি। আমি দুবাইতে তোমার অ্যাড হয়েছে, ঠিক আছে, কিন্তু মনে করো না চিনতে পারবো না তুমি আমাকে, ঠিক আছে? ও এবার বুঝতে পারলাম তোমার কমেন্টটা। হাবিব লিখেছে হাই, হাই তোমাকেও। তুমি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আর বন্ধুরা তোমরা যারা যারা live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা live এ এখনো জয়েন হওনি চটপট জয়েন হয়ে যাও। সবাইকে মেরি ক্রিসমাস আমার তরফ থেকে, মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সুমি ব্লগস লিখেছে হাই, তোমাকেও হাই। সুমি ব্লগস লিখেছে কেমন আছো? আমি ভালো আছি সুমি, তুমি কেমন আছো? সোবান আলী লিখেছে সকাল না রাত বুঝেছো, যখনই মনে পড়ে তখনই আয়নার কাছে দাঁড়ালে দেখতে পাই তোমার মুখটাই। তাই আমার মুখটাই দেখতে পাও? আব্দুল সালাম কেমন আছো তুমি? আমি ভালো আছি আব্দুল, তুমি কেমন আছো?
বন্ধুরা, তোমরা যারা যারা এখনো live এ জয়েন হওনি, চটপট করে live এ জয়েন হয়ে যাও।
অনুকূল
হ্যাঁ,
একটা কথা।
কি?
ও মোবাইলটা ভুলে গেছি। মায়ের কাছে মা কত মুখে খাবা কত কে রান্না করতে, আমি রান্না করে নাই, কাঁচা ডিম রান্না করে খাবা, কেউ খায় না।
হ্যাঁ,
একটু রান্না করে দিলে একদিন দিছিলাম, ভালো খাইছে, একটু দুধ দিয়ে একটু দিলে খাইছে।
খাইছে।
না না করে নাই একবারে, মানে রান্না করে খাইতে কত আছি, আর কিছু কই না।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে খাবে।
যাই সব আমি তো পিঙ্কিতে দেই তো বুবলা
হ্যাঁ, দিও।
পিঙ্কিতে দিতে খাবার।
সোবান আলী লিখেছে, তোমার যদি অসুবিধা না থাকে তোমার চ্যানেলে কি আমি লাইক করতে পারি? যদি পারমিশন দাও তাহলে লাইক করব, আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে আর করবো না, ঠিক আছে? যেটা বলে দেবে, যেটা বলে দেবে একটু। হ্যাঁ, কেন তুমি লাইক করতে পারবে না আমার চ্যানেলে বলো? অবশ্যই লাইক করতে পারবে, অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইবও করে দাও।
মানে শুয়ে আছিস না বসে? মাইর দেবো কিন্তু শুইলে।
বন্ধুরা, তোমরা যারা যারা live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও।
সাবস্ক্রাইব করে দেব, কিন্তু পরে যখন পূর্ণ হয়ে যাবে না তখন তো তুমি ভাব দেখাবে, বুঝেছো? দেখেছি অনেক লাইভে পুরনো। কিংবা যদি বুকের কাছে দেখাই তা তাহলে দেখবেন আমার রাগ হয়ে যায়, খারাপভাবে দেখতে আমি যদি কেউ দেখায় কিংবা যদি বুকের কাছে দেখায় তা তাদের দেখবেন আমার রাগ হয়ে যায়, খারাপভাবে দেখতে আমি চাই না। Thank you Sovan এই কমেন্টটা করার জন্য তোমাকে। আমি বলতে পারছি না শোভন আমার ভিডিও তোমার কতটুকু ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর কোথায় গেলে সব বন্ধুরা আমার?
দেখতে পাচ্ছি না কেন কাউকে আর? সব কোথায় গেলে বন্ধুরা? চটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা live এখনো জয়েন হওনি চটপট করে জয়েন হয়ে যাও। আর যারা যারা live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। কি বাবা বন্ধুরা সবাই কোথায় গেলে? ঘুমিয়ে পড়লে নাকি সবাই?
কাকুমনি, তোমার ঘর মোছার কোনো ভালো নেই।
বলো। শোভন লিখেছে, বুঝলে আমার একটু উপর রাগ বেশি, বুঝেছো? আমার ওই উল্টোপাল্টা জিনিস না আমার পছন্দ হয় না, বুঝেছো? এই যে খারাপভাবে লাইক করা, এই যে উল্টোপাল্টা জিনিস দেখানো, এসব পছন্দ না। Thank you Sovan, ওই জন্যই আমি বললাম তুমি আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যে বললে না যে পুরনো হয়ে গেলে ভাব বেড়ে যায়, সেটা কখনোই না, সেটা তোমার মনে হয়। কারণ আমি জানি না কে করেছে না করেছে, সবাই তো আর সমান হয় না বলো। আর বন্ধুরা তোমরা যারা যারা এখনো জয়েন হওনি চটপট করে live এ জয়েন হয়ে যাও। জয়েন করো সকলে, জয়েন করো, জয়েন করো। আর কোথায় বন্ধুরা, কাউকে তো দেখতে পাচ্ছি না। এভাবে হাত দিয়ে ধরে ধরে live করতে করতে হাতটাই ব্যথা হয়ে যায় জানো। তোমাদের সাথে গল্প করার জন্য এত কষ্ট করি, আর তোমাদের কাউকেই দেখতে পারি না।
বন্ধু, ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গাও, সূর্যোদয় আলো তুমি যদি আমার হও, বসবো অনেক ভালো, চুপ করে থেকো না, কেমন আছো বলো। আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? তুমি কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করে জানাও। খুব ভালো একটা শায়রি লিখেছো, তার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা লাইভে এখনো জয়েন হয়নি চটপট জয়েন হয়ে যাও।
আমার সাধ না মিটিল।
কে আঁকাইছে?
বুনু।
কখন?
জানি না, এটা আঁকাইছে আর এটা আঁকাইছে। চোখের মনিও দেয়নি, এবার চোখ বন্ধ।
কই দেখি। কিন্তু কৃষ্ণ ঠাকুরটা ভালো হয়েছে।
গুলাব বাদাস, আমি সুইজারল্যান্ড থেকে দেখছি তোমাকে। Thank you Switzerland থেকে দেখার জন্য।
বুনু, বুনু, তোর পেন্সিল এখন আমার কবজায়।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে সুইজারল্যান্ড থেকে দেখার জন্য।
আমি হলাম মিস বুঝি।
বন্ধু শায়রি লিখছে শুধু, চোখের আড়াল হতে পারো মনের আড়াল নয়, মন যে আমার সবসময় তোমার কথা কয়, মনকে যদি প্রশ্ন করি আমার আপন কে, মন বলে এখন তোমায় কমেন্ট পড়ছে যে। Thank you, thank you, অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে। খুব সুন্দর সুন্দর শায়রি লিখছো তুমি। চুপি চুপি বলছি তোমায়, কাউকে বলো না, এত সুন্দর লাগছে তোমার হয় না তুলনা,
লাগে ঠিক
সুন্দর ঠোঁট তোমার কি সুন্দর রাখি, যে দেখবে সে বলবে আমি তোমায় ভালোবাসি। Thank you, thank you, thank you এত সুন্দর সুন্দর সব শায়রি লেখার জন্য।
আমি তোমাকে খুব ভালোবাসি বলে এসেছি এখানে, অবশ্যই তুমি ভালোবাসো বলেই এসেছো এখানে। যারা যারা আমাকে ভালোবাসে তারা প্রত্যেকে এখানে আছে। আর তোমরা কারা কারা আমার ভিডিও দেখো প্লিজ কমেন্ট করো। ভালো না বাসলে তো আসতেই না বলো, ভালোবাসো বলেই তো এসছো আমার লাইভে। বন্ধু তোমার এত এত শায়রি আমি তো পড়তেই পারছি না। ম্যাডাম আমার অনেক কবিতা পড়লেন না, আমি চলে যাচ্ছি, আমার ভালোবাসার দাম দিলেন না। গো রাগ করো না, আমি সব পড়তে পারছি না। আমি তো বলছি তোমাকে যে আমি সব পড়তে পারলাম না, তার জন্য আমি দুঃখিত খুব। লাইভটা আজকের মতো এখানে শেষ করছি, আবার কালকে আসবো live নিয়ে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।